তিরমিজি শরীফের 2526 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قلت يا رسول الله الجنة ما بناؤها قال لبنة من فضة ولبنة من ذهب। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল জান্নাতু মা বানাউহা, জান্নাতটা আল্লাহ তাআলা কোন জিনিস দ্বারা তৈরি করছেন? আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত আল্লাহ তাআলা কোন জিনিস দ্বারা তৈরি করছেন? রাসূল উত্তরে বলেন, ক্বালা লাবানাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবানাতুম মিন যাহাব। আল্লাহ তাআলা জান্নাতটা এমন ইট দ্বারা তৈরি করেছেন, একটা ইট হলো স্বর্ণের এবং আরেকটা ইট হলো রূপার। সুবহানাল্লাহ। একটা ইট হলো স্বর্ণের, আরেকটা ইট হলো কি? রূপার। ইট গাঁথার জন্য কি লাগে ভাই? সিমেন্ট লাগে, গাঁথুনি লাগে। তাহলে সেই ইট, স্বর্ণ এবং রূপার ইট আল্লাহ তাআলা কি দ্বারা গাঁথলেন? সেই গাঁথুনি কি? আল্লাহ তাআলা হাবিব বলেন, ওয়ামিলাতুহাল মিসকুল আজফার, এবং ওই ইটের গাঁথুনি হলো সুগন্ধ জাতীয় মৃগনাভি দ্বারা আল্লাহ তাআলা ওই ইট গাঁথছেন। সুবহানাল্লাহ। সুগন্ধি জাতীয় মৃগনাভি হলো ওই ইটের গাঁথুনি, এবং তার কঙ্কর কি? ওয়াহাসবাউহা আল-লু'লু ওয়াল ইয়াকুত, এবং তার কঙ্কর হলো মণি মুক্তা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। সুবহানাল্লাহ। এমন জিনিস দ্বারা আল্লাহ তাআলা জান্নাতকে সাজিয়েছেন। এবং তার মাটি কি? ওয়াতুরবাতুহা যাফরান, এবং তার মাটি হলো জাফরান জাতীয় জিনিস। সুবহানাল্লাহ। এত সুন্দর করে আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন। সেই জান্নাতে যেই প্রবেশ করবে, মাইয়াদখুলুহা ইয়ানআম ওয়া লা ইয়াবআস, যে ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করবে সে এই নিয়ামতগুলো উপভোগ করতে থাকবে, কখনো এই নিয়ামত ফুরাবে না। সুবহানাল্লাহ। কখনো এই নিয়ামত শেষ হবে না। ওয়ালা ইয়াবাস, কখনো শেষ হবে না। এবং যে জান্নাতে প্রবেশ করবে, ওয়া ইউখাল্লাদু ওয়ালা ইয়ামুত, যখন জান্নাতে সে প্রবেশ করবে আর কখনো তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। দুনিয়াতে একটা জামা আমরা পরলে একদিন দুই দিন পরতে পারি, তারপর কি হয়ে যায়? ময়লা হয়ে যায়, জামা ময়লা হয়ে যায়। জান্নাতে যে আমরা পোশাক পরব, রাসূল বলেন ওয়ালা তাবলা থিয়াবুহুম, তাদের পোশাক কখনো ময়লা হবে না। সুবহানাল্লাহ। আর আমরা একসময় যুবক ছিলাম, এখন সবাই বৃদ্ধের পথে পা বাড়িয়ে দিয়েছি, বৃদ্ধ হয়ে যাচ্ছি। যুবক ছিলাম একসময়, দাড়িগুলো একদম কুচকুচে কালো ছিল, মোচ একদম কুচকুচে কালো ছিল, চুল একদম কুচকুচে কালো ছিল। এখন আস্তে আস্তে আমার চুল দাড়ি একটা দুইটা পাকতে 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 সাদা হতে হতে পূর্ণ দাড়ি সাদা হয়ে গেছে, পূর্ণ চুলই সাদা হয়ে গেছে। মাথার মধ্যে এখন বার্ধক্যের, দেহের মধ্যে একটা বার্ধক্যের ছাপ চলে আসছে। কিন্তু জান্নাতের অবস্থাটা কি হবে? ওয়ালা ইয়াফনা শাবাবুহু, কখনো তার যৌবনকাল ফুরাবে না। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াফনা শাবাবুহু, যৌবনকাল কখনো তার ফুরাবে না, সর্বদা সে যুবক আর যুবকই থেকে যাবে। তারপর জান্নাতের বাগান হলো চারটা। কয়টা ভাই? চারটা বাগান। জান্নাতের বাগান চারটা। সেই বাগানগুলো আল্লাহ তাআলা কি দ্বারা তৈরি করছেন সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছেন। হাদিসটা বর্ণিত তিরমিজি শরীফের 2528 নম্বর হাদিস। عن أبي بكر بن عبد الله بن قيس عن أبيه رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنتين جنتين إن في الجنة جنتين। নিশ্চয়ই জান্নাতের মধ্যে দুইটা বাগান রয়েছে। দুইটা বাগান কি দ্বারা তৈরি? আনিয়াতুহুমা ওয়া মা ফীহিমা মিন ফিদ্দা। দুইটা বাগান এমন যেগুলোর আসবাবপত্র সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন মিন ফিদ্দা, রূপা দ্বারা তৈরি করেছে। সুবহানাল্লাহ। ওয়া জান্নাতাইন, আরো দুইটা জান্নাত রয়েছে। সেই জান্নাতগুলো কি দ্বারা তৈরি? ওয়া জান্নাতাইন আনিয়াতুহুমা ওয়া মা ফীহিমা মিন যাহাব। এবং আরো দুইটা জান্নাত রয়েছে, যেই দুইটা জান্নাত এবং ওই জান্নাতের আসবাবপত্র ব্যবহারের যত সামগ্রী আছে সবগুলো মিন যাহাব, স্বর্ণ দ্বারা তৈরি করেছে। সুবহানাল্লাহ। দুই জান্নাত, দুইটা বাগান রূপা দ্বারা এবং তার আসবাবপত্র সব রূপা দ্বারা, আর দুইটা বাগান এবং তার আসবাবপত্র ব্যবহার সামগ্রী সব কি দ্বারা পাই? স্বর্ণ দ্বারা। আজকে আমি আর আপনি এক টুকরা স্বর্ণের জন্য কত কিছু করি, এক টুকরা স্বর্ণের জন্য আমি আর আপনি কত কিছু করি, কিন্তু জান্নাতে ডানে বামে পায়ের নিচে মাথার উপর আপনার বালিশ, আপনার খাট, আপনার পালং, আপনার ঘরের গাঁথনি, আপনার দালানের প্রত্যেকটা ইট সবগুলো থাকবে স্বর্ণ রূপা দ্বারা। স্বর্ণ রূপা দ্বারা। কেমন সবে হয় সেই জান্নাত, সেই জান্নাতটা কেমন হবে আল্লাহ পাক রব্বুল আলামিনই জানেন, দেখতে কত সুন্দর হবে। সেই জান্নাতের মধ্যে তাঁবু থাকবে। তাঁবু চিনি তো ভাই আমরা? তাঁবু চিনি না ভাই আমরা? তাঁবু, সেই তাঁবুগুলো কেমন থাকবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিরমিজি শরীফের 2528 নম্বর হাদিস, হযরত আবু বকর ইবনে কায়েস ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنتين لخيمة من درة مجوفة। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই জান্নাতের মধ্যে একটা তাঁবু থাকবে, মিন দুররাতিন মুজাওয়াফাতিন, মণি মুক্তার তাঁবু থাকবে। সুবহানাল্লাহ, মণি মুক্তার তাঁবু থাকবে। আরদুহা সিত্তুনা মিলান, তার প্রশস্ততা বড় কেমন হবে? সিত্তুনা মাইলান মিলান, 60 মাইল পর্যন্ত তার দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে, এত বড় থাকবে।
এবং তার প্রত্যেকটা খুঁটির মধ্যে রাসূল বলেন, ফি কুল্লি জাবিয়াতিন মিনহা আহলুন, প্রত্যেকটা খুঁটির মধ্যে, ওই তাঁবুর প্রতিটা খুঁটির মধ্যে একজন একজন করে জান্নাতি হুর থাকবে। সুবহানাল্লাহ। হুরগুলো একটা খুঁটির মধ্যে যে জান্নাতি হুর থাকবে, প্রত্যেকটা খুঁটির মধ্যে যে জান্নাতি হুর থাকবে, এক একটা খুঁটি আরেকটা খুঁটি থেকে কতটুকু দূরত্ব? রাসূল বলেন, মা ইয়ারাউনাল আখিরিনা, এক খুঁটির হুর আরেক খুঁটির হুরকে দেখতে পাইবে না, এত দূরত্ব থাকবে একটা খুঁটি। এমন বড় এক একটা তাঁবু থাকবে। ইয়াতুফু আলাইহিমুল মুমিনু, যারা জান্নাতি হবে, যারা ইমানদার হবে, তারা ওই হুরদের কাছে, হুরদের সাথে গিয়ে সাক্ষাৎ করবে, তাদের সাথে গিয়ে মোলাকাত করবে। সুবহানাল্লাহ। এমন জান্নাতের আমার আপনার তাঁবুগুলো থাকবে। সেই জান্নাতের গাছ কেমন হবে সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। হাদিসটা বর্ণিত বুখারী শরীফের 4881 নম্বর হাদিস। জান্নাতের গাছ কেমন হবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة شجرة يسير الراكب في ظلها 100 عام। রাসূল বলেন, নিশ্চয়ই জান্নাতের মধ্যে গাছ রয়েছে, নিশ্চয়ই জান্নাতের মধ্যে গাছ রয়েছে। ওই গাছগুলো কেমন হবে? ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিআতা আম, ওই গাছের ছায়াটা এত দীর্ঘ হবে, এত বড় হবে যে একজন আরোহী, একজন ঘোড়ার উপর আরোহণকারী ব্যক্তি ওই গাছের ছায়ার মধ্যে 100 বছর পর্যন্ত সে ভ্রমণ করতে থাকবে। লা ইয়াকতাউহা, ওই গাছের ছায়া সে শেষ করতে পারবে। সুবহানাল্লাহ। 100 বছর পর্যন্ত ওই গাছের ছায়াই কি করতে পারবে না ভাই, ভ্রমণ করে শেষ করতে পারবে। চিন্তা করেন, 100 বছর একটা ঘোড়া দ্বারা যদি দৌড়াইতে থাকে কতটুক দূরে যাবে, সীমা হিসাব আছে ভাই? 100 বছর, এক বছর আর 2 বছর না। সেই জান্নাতের একটা গাছই এত দীর্ঘ থাকবে, এত বড় থাকবে, যেই গাছের ছায়াটা একজন ঘোড়ার উপর আরোহণকারী ব্যক্তি, একটা গাড়ির উপর চড়ে একজন ব্যক্তি 100 বছর পর্যন্ত সে চলতে থাকবে, তারপর লা ইয়াকতাউহা, ওই গাছের ছায়াই শেষ করতে পারবে। আমাদের কি ভাই বিশ্বাস হয় না এই কথা? কি বিশ্বাস হয় ভাই? কারণ বিশ্বাস না হওয়ার কোনো কিছুই নাই। আমার আপনার বিবেক, আমার আপনার চিন্তা শক্তি ধরো তার না ধরো, বলছেন কে ভাই? রাসূল। আল্লাহ তাআলার হাবিব বলছেন, আল্লাহ তাআলা বিবরণ দিয়েছেন জান্নাতের এমন গাছ হবে, এমন জান্নাত হবে, আমার আপনার বিবেকে না ধরলো সেটা কি করতে হবে? বিশ্বাস করতে হবে। কেননা আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এমন নিয়ামত রেখেছে যা কোনো চক্ষু দেখে নাই, এমন নিয়ামত রেখেছে যা কোনো কান কখনো শোনে না। সেটা কেমন? এটা তো বাহ্যিক একটা বিবরণ আপনাদের সামনে তুলে ধরতেছি। জান্নাতের নিয়ামত কেমন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। এটা আল্লাহ তাআলা কি করেন ভাই? ভালো জানেন। তো জান্নাতের স্তরও রয়েছে। জান্নাতের স্তরটা কেমন? আল্লাহ তাআলার হাবিব সেই জিনিসটা আমাকে আপনাকে তুলে ধরেছে। জান্নাতের স্তর বুখারী শরীফের 2790 নম্বর হাদিস। এই হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن في الجنة 100 درجة أعدها الله للمجاهدين في سبيل الله.
রাসূল বলেন, ইন্না ফিল জান্নাতি মিআতা দারজা, জান্নাতের 100টা স্তর রয়েছে, 100টা স্তর রয়েছে, 100টা বিশেষ জান্নাত রয়েছে। সেটা আল্লাহ তাআলা
أعدها الله للمجاهدين في سبيل الله,
সেই 100টা স্তর আল্লাহ তাআলা মুজাহিদদের জন্য, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারীদের জন্য প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। রাসূল তারপর বলেন, সেই জান্নাতের স্তরগুলোর দূরত্বটা কেমন?
ما بين الدرجتين كما بين السماء والأرض,
দুইটা স্তরের মধ্যে পার্থক্য হলো দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ। এমন 100টা জান্নাতের স্তর মর্যাদা রয়েছে। রাসূল বলেন,
ফাইযা সাআলতুমুল্লাহা ফাসআলুহুল ফিরদাউস,
সুতরাং তোমরা যখন আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবে, ফাসআলুহুল ফিরদাউস, তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফিরদাউস কামনা করবে। সুবহানাল্লাহ। তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফিরদাউস কামনা করবে। কেননা জান্নাতুল ফিরদাউসটা কেন তোমরা কামনা করবে? ফাইন্নাহু আওসাতুল জান্নাহ ওয়া আ'লাল জান্নাহ ওয়া আফদালুল জান্নাহ, কেননা জান্নাতুল ফিরদাউস হইছে সবচাইতে মর্যাদাপূর্ণ, সবচাইতে সুন্দর, সবচাইতে উত্তম জান্নাতই হলো জান্নাতুল ফিরদাউস। তাই তোমরা যখনই জান্নাত কামনা করবে, জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলার কাছে কামনা করবে। সুবহানাল্লাহ। রাসূল বলেন, জান্নাতুল ফিরদাউসটা কোথায় অবস্থিত জানো তোমরা? এবং ফাওকাহু আরশুর রহমান, ওই জান্নাতের উপর থেকে, জান্নাতুল ফিরদাউসের উপর থেকে রহমানের আরশটা দেখা যায়। সুবহানাল্লাহ। রহমানের আরশটা কি করা যায়? দেখা যায়। মিনহু তুফাজ্জারু আনহারুল জান্নাহ, এবং সেখান থেকেই জান্নাতের নহর, জান্নাতের ঝর্ণাগুলো প্রবাহিত হতে থাকে। সুবহানাল্লাহ। আমরা যখন জান্নাত কামনা করব, কোন জান্নাত চাইবো ভাই? জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলার কাছে সর্বদা আমি আর আপনার জান্নাতুল ফেরদাউস কামনা করব, কেননা এই জান্নাতটা হলো সবচেয়ে উত্তম, সবচেয়ে সুন্দর, এবং এটা আরশের নিচে। ওই জান্নাত থেকে আল্লাহ তাআলা আরশটা দেখা যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হিসেবে কবুল করুক। সকলে বলে আমিন।